এটি পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কের ঘটনা। আজ আলতাব আলী পার্কে কৃষক লীগের উদ্যোগে আয়োজিত প্রতিবাদ সমাবেশের বাইরে এই লোকটি সমাবেশে প্রবেশের চেষ্টাকালে কিছুটা অস্বাভাবিক আচরণের কারণে পুলিশ তাকে আটক করতে বাধ্য হন। পুলিশ প্রাথমিক পর্যায়ে তাকে থামাতে চাইলে সে পুলিশ অফিসারের কে ধাক্কাধাক্কি করে এক পর্যায়ে মহিলা পুলিশ অফিসারের আঙ্গুল কেটে যায়। তারপর পুলিশ তাকে আটক করতে বাধ্য হন। সমাবেশ চলাকালেই পুলিশ তাকে আলতাব আলী পার্কের বাইরে নিয়ে যায়। এরপর কি হয়েছে ঘটনা জানা যায়নি, তবে এই ঘটনায় আলোচনার সৃষ্টি হয়েছে কেন ওই লোকটি কৃষক লীগের সমাবেশে যেতে চেয়েছিল এবং পুলিশ কেন তাকে বাধা দিয়েছিল। উপস্থিত অনেকেই মনে করছেন যে সে অস্বাভাবিক আচরণ করছিল, হয়তো নেশা জাতীয় দ্রব্য সে সেবন করতেও পারে আবার নাও করতে পারে। ভিউয়ার্স, পরবর্তীতে কোনো আপডেট থাকলে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো।
বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান স্যার।
প্রত্যেক দিনই দীর্ঘ জ্বালাময়ী বক্তৃতা দেয়। আজকে দরকার আছে বলে আমি মনে করি না। কারণ আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, আগামী দশ তারিখ লন্ডন আসছে, হাজার হাজার ছাত্র জনতা পুলিশকে হত্যা করে বাংলাদেশের উন্নয়নের গতিকে গতিকে বাধাগ্রস্ত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে একাত্তর সালের এইভাবে ছাব্বিশে মার্চ পাকিস্তানীয়।
অনুরোধ জানাচ্ছি যুক্তরাজ্য যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক, যুক্তরাজ্য আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক।